এই পৃথিবীতে কিছু যোদ্ধা নারী আছে যাদের যুদ্ধ করার জন্য এই পৃথিবীতে জন্ম হয়েছে। মানে এই পৃথিবীর মানুষের সঙ্গে, পৃথিবীর পরিস্থিতির সঙ্গে প্রতিটা নিহত লড়ে যাওয়ার জন্যই তাদের জন্ম এই পৃথিবীতে হয়েছে, তারা লড়ে যাচ্ছে। সব নারীরাই কিন্তু রান্নাঘরের মধ্যে সীমাবদ্ধ নয়। কিছু কিছু নারী আছে যারা এই সমাজ, এই ব্যক্তিত্ব, এই সব কিছু একজন নারী পরিচালনা করছে। বিজনেস, ব্যবসা, আপনার ঘর বাড়ি, নিজের প্রপার্টি সব কিছু একজন নারী পরিচালনা করছে। সব নারীদের কিন্তু গড়ে গুটিয়ে রাখার জন্য এই পৃথিবীতে জন্ম হয়নি। নারীরাও কিছু প্রতিবাদী নারী রয়েছে, কিছু যোদ্ধা নারী এই পৃথিবীতে রয়েছে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে প্রবাসে যত আমার প্রাণপ্রিয় বন্ধুরা রয়েছেন, আমার কলিজার ভাই ও বোনেরা, যারা আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমার পেজটাকে ফলো করে দিবেন, আর যারা ফলো করে দিয়েছেন, সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। বন্ধুরা, আমরা একটি কথা ভাবি প্রতিনিয়তই, নারী মানেই সে সহজ সরল, নারী মানেই তার জন্ম হয়েছে শুধুমাত্র একজন প্রতিবাদী মানুষের, একজন প্রতিবাদ করে যাবে আর সে শুধুমাত্র প্রতিবাদ সহ্য করবে। প্রতিনিয়তই তাকে জবাবদিহি করতে হবে, একজন তার কাছ থেকে জবাবদিহি নিবে আর সে জবাবদিহি দিতে থাকবে। সেটার জন্যই একজন নারীর এই পৃথিবীতে জন্ম হয়েছে। মানুষ এটাই কিন্তু মনে করে যে নারী মানেই রান্নাঘরেই তার সীমাবদ্ধতা, নারী মানেই স্বামীর হুকুম পালন করাই তার সীমাবদ্ধতা, নারী মানেই কারো কথায় উঠবে বসবে সেখানেই তার সীমাবদ্ধতা। কিন্তু না, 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 <laughs> এখন আমাদের যে সমাজ, এখন আমাদের যে যোদ্ধা নারীরা যারা কম্পিউটার পরিচালনা করে, তাদের ব্রেইনও কম্পিউটার। একজন নারীকে যখন চারপাশের মানুষ অ্যাটাক করে, মানে প্রতিদ্বন্দ্বী যারা আছে তারা অ্যাটাক করে, অ্যাটাক করার পরে যখন অনেক নারী ভেঙে পড়ে, অনেক নারী ঝরে পড়ে সমাজ থেকে, আর কিছু নারী আছে যাদের জন্মই হয়েছে এই পৃথিবীতে যুদ্ধ করার জন্য, স্ট্রং হয়ে থাকার জন্য। মানুষ যখন অনেক বেশি আঘাত করে তখন তারা আরও স্ট্রং হয়ে ওঠে। যখন তার তখন প্রতিবাদী নারীদের কি থাকে? মেধা, ব্রেন, সাহস, শক্তি, মনোবল সব কিছু তাদের আছে। যারা যেটা যেটা দিয়ে তার টিকে থাকতে হবে সব সম্পদগুলো তার কাছে রয়েছে, তার ব্রেনের মধ্যে আছে, তার মেধার মধ্যে আছে, তাকে কেউ হারিয়ে দিতে পারে না। এমন দেখতে পারবেন একজন মানুষ ইংলিশে মাস্টার্স কমপ্লিট, আর এই প্রতিবাদী মেয়েটা তার নামটা লিখতে গেলেও চারপাশে বেঁকে টেকে যায়, আঁকা বাঁকা হয়ে যায়, কিন্তু তার ব্রেন, কম্পিউটারের ব্রেন, সেই মাস্টার্স কমপ্লিট ইংলিশে যে লোকটা করেছে, সেই কলম এড়ে চেড়ে যাওয়ার আঁকা বাঁকা সিগনেচার করার নারীটার কাছেও তার মাথা হ্যাট হয়ে যায়, তাকেও সে হারিয়ে দেয়। কেননা আল্লাহ হয়তো তাকে শিক্ষা দেয় নাই, কিন্তু কম্পিউটারের ব্রেনটা দিয়েছে, যে ব্রেনটা দিয়ে সে নিজের মতো করে চলতে পারে, যে কারো কাছ থেকে তার প্রতিবাদ করতে পারে, কারো কাছ থেকে তার হেরে যেতে না হয়, সেই শক্তিটা আল্লাহ তাদের কাছে রাখে। একটা নারীকে দেখবেন এই পাশ ওই পাশ থেকে মানুষ তাকে ছোটো করতে চাইবে, ছোটো বড় কথা বলবে, তাকে বিভিন্নভাবে অ্যাটাক করতে থাকবে। আর তখন নারী যখন ভাববে যে আমার জন্য, আমাকে হেল্প করার জন্য, আমার পাশে দাঁড়ানোর জন্য কেউ না কেউ আসবে, যখন দেখবে এই সমাজের কেউ তার দিকে সাহায্যের হাত বাড়াবে না, তখন প্রতিবাদী নারীটা কি করে জানেন? নিজের হাতের একটা হাতের সঙ্গে আরেকটা হাত জড়িয়ে ধরে শক্ত করে উঠে দাঁড়ায়। তখন তারা বেশি স্ট্রং হয়ে যায়, কারণ তার কাছে আছে অনেক বেশি মনোবল, তার কাছে আছে মেধা, তার কাছে আছে সেই কম্পিউটারের ব্রেন, যেটা দিয়ে সে এই সমাজের মানুষের সঙ্গে তার প্রতিনিয়ত যারা তার প্রতিবাদী হিসাবে আছে তাদের সাথে যুদ্ধ করে যাওয়ার জন্য, লড়ে যাওয়ার জন্য। আমি সাধুবাদ জানাই সে ধরনের নারীদেরকে যারা নিজে সুস্থ থাকার জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য, নিজের চারপাশের মানুষগুলোকে, আপন মানুষগুলোকে ভালো রাখার জন্য যেন প্রতিনিয়ত এরকম সমাজে লড়ে যেতে পারে, নিজেকে ধরে রাখতে পারে, নিজের মতো করে বাঁচার অধিকার তাদের মধ্যে তৈরি করতে পারে, সেই নারীগুলোকে আমি আসলে সাধুবাদ জানাই আমার মন থেকে। প্রতিবাদী নারীদেরকে আসলে কেউ হারিয়ে দিতে পারে না, কারণ তাদের জন্মই হয়েছে তারা প্রতিবাদ করার জন্য। কারণ ওই যে তাদের মধ্যে আছে সততা, আছে তাদের মধ্যে মেধা, আছে তাদের মধ্যে সত্যিকার অর্থে মানুষকে সম্মান করার প্রতিশ্রুতি তাদের মধ্যে রয়েছে। তো এই সমাজের নারী যারা আছে, যারা তোমরা ভেঙে পড়ো, একটু কষ্ট পেলেই তোমরা ভেঙে পড়ো, ভালোবাসার মানুষের কাছ থেকে প্রতারিত হলেই তোমরা ভেঙে পড়ো, স্বামীর কাছ থেকে বিতাড়িত হলেই তোমরা ভেঙে পড়ো, সেই নারীদের উদ্দেশ্যে একটি কথা বলবো। তোমাদের জন্য মনে করো এই পৃথিবীতে কেউ নেই, তোমার জন্য শুধুমাত্র তুমি। তোমার ভালোর জন্য তোমাকে বাঁচতে হবে, তোমার বাবা মায়ের জন্য তোমার বাঁচতে হবে, যদি তোমার সন্তান থাকে তোমার সন্তানের জন্য বাঁচতে হবে, তোমার নিজের জন্য তোমাকে বাঁচতে হবে। সেই জন্য তোমার মাটিতে লুটে পড়ে থাকলে চলবে না, তোমাকে উঠে দাঁড়াতে হবে, হবেই। কারণ <laughs> তোমাকে কেউ ধাক্কা মেরে ফেলে দিয়েছে, এখন যদি তুমি পড়ে থাকো আর ভাবতে থাকো কেউ না কেউ এই সমাজের তোমাকে এসে হাত ধরে তুলে দাঁড় করাবে, তাহলে মিথ্যে, কেউ নেই, তোমার কিচ্ছু নেই চারপাশে, তোমার শুধুমাত্রই তুমি, শুধুই তুমি। <laughs> এই শুধু তুমিটাই তোমার জন্য কাজ করতে হবে। নিজেকে স্ট্রং করে এই সমাজে প্রতিষ্ঠিত করার নামই হয়েছে যোদ্ধা নারী।
প্রিয় বন্ধুরা, আমি চাই প্রত্যেকটা গড়ে, প্রত্যেকটা সমাজে এরকম প্রতিবাদী নারী গড়ে উঠুক, যারা নিজের জন্য বাঁচতে পারে, নিজের জন্য লড়তে পারে, নিজের স্বপ্ন নিজে পূরণ করতে পারে, আর নিজের চারপাশের মানুষজন যারা রয়েছে, আপন মানুষ, তাদের মুখে হাসি ফোটাতে পারে। সেটাই হচ্ছে অহংকারী মায়ের অহংকারী সন্তান। সেসব সন্তানের জন্য, যেসব মায়েরা সেসব সন্তান জন্ম দিয়েছেন, সেসব মেয়ে জন্ম দিয়েছেন, তাদের জন্য মায়েদের অনেক গর্ব হওয়া উচিত। প্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে প্রবাসে যত আমার প্রাণপ্রিয় বন্ধুরা রয়েছেন, তাদের জন্য, বড়দের জন্য রইল আমার সালাম, ছোটদের জন্য রইল এক ভোগ ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই সবার জায়গা থেকে ভালো থাকার চেষ্টা করবেন, দুশ্চিন্তা থেকে দূরে থাকবেন। ছোট্ট এই পৃথিবী, ছোট্ট এই জীবন, যে কোনো মুহূর্তে জীবন প্রদীপ নিভে যেতে পারে। শুধুমাত্রই একবারের জন্য এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, তাহলে নিজের জীবনটাকে ভালোভাবে পরিচালনা করার চেষ্টা করেন। যেদিক থেকে জ্বর আসে সেদিক থেকে ছাতি ধরার চেষ্টা করেন, ভালো থাকার চেষ্টা করেন। আমি চাই আমার যত অডিয়েন্স, আমার যত বন্ধুরা, আমার যত দেশের মানুষ, কলাকুশলী সবাই এই পৃথিবীতে ভালো থাকুক, কারণ মানুষের ছোট্ট এই জীবন। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করবেন। যারা সাপোর্ট করছেন এভাবেই সাপোর্ট করবেন, আর যারা সাপোর্ট করছেন না আমাকে সাপোর্ট করবেন, অনেক অনেক পাশে থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখে, আমি যেন আপনাদের সাথে প্রতিনিয়তই এরকম রিয়েলিটি নিয়ে কথা বলতে পারি। আপনাদের সঙ্গে আমি প্রতিনিয়তই যে নিয়ে এভাবেই আপনাদের সঙ্গে বাস্তবায়ন তুলে ধরতে পারি, কথা বলতে পারি, আপনাদের সাথে আড্ডা দিতে পারি। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা। বাবু, জামা পরবা না? কয়েল দিছি, মশা ধরতেছে।